নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা ছোট্ট ব্লগে। আজকে প্রথমবার আমাদের ইন্ডিয়া থেকে বাড়ির লোকেরা পাঠালো হচ্ছে পার্সেল, সেই পার্সেল আমাদের হাতে এসে পৌঁছালো। আমরা তো, আমি আর তিয়াস তো এই দেশে এসেছি হচ্ছে তোমার দু বছর হলো, আর সঙ্গীত এসছে তিন বছর। তিন বছরে আমরা কখনোই বাড়ি থেকে কোনো রকম পার্সেল আনিনি বা ওদেরকে পাঠাতেও বলিনি, কিন্তু আজকে এটা এলো হচ্ছে প্রথমবার। সেটা দরকার ছিল হচ্ছে মেনলি সঙ্গীতের, সঙ্গীতের একটা চশমার দরকার ছিল। সেই চশমাটা যখন জানো এখানে বানাতে দিতে যাই, এত মারাত্মক লেভেলে একটা টাকা বলেছিল, তা আমরা ঠিক করলাম চশমাটা ওখানে আমাদের যে ইন্ডিয়ার দোকান থেকে আমরা বানাই সেই দোকান থেকে বানিয়ে বাড়ির লোকেরা কুরিয়ার করে দেবে। তা সেটাই বাড়ির লোকেরা তাই করেছে। আমার বাবার দোকান থেকে চশমাটা বানিয়ে নিয়ে চলে এসছে। এসে দেখছি চশমা তো দিয়েছে, সাথে বললো এক কেজির একবারে জিনিসপত্র করে দিয়ে। আনছি, তাহলে কি পাঠাবে? তিয়াসের দুটো পাঞ্জাবি পাঠিয়ে দাও। তা তিয়াসের দুটো তো পাঞ্জাবি পাঠিয়েছে, সাথে তিয়াসের দুটো প্যান্টও পাঠিয়েছে বাবা, আর সাথে একটা সঙ্গীতেরও পাঞ্জাবি পাঠিয়ে দিয়েছে। মা আমাকে বারবারই বলছিল তোরও কিছু একটা জিনিস আমি পাঠিয়ে দিই। আমি তো একদম না করে দিয়েছিলাম, বললাম না আমার কোনো রকম জিনিসপত্র লাগবে না, আমার যেটা লাগবে হচ্ছে তিয়াসের দুটো পাঞ্জাবি আর সঙ্গীতের একটা পাঞ্জাবি, এটাই পাঠিয়ে দিও ব্যাস তাহলেই হবে। তো এত ভালো লাগছিল কি বলবো, ইন্ডিয়া থেকে মা বাবার হাতে ছোঁয়া জিনিসপত্র আমরা এই দেশে বসে হাতে প্রথমবার পেলাম। এই অনুভূতিটা ছিল পুরো একদম অন্যরকম একটা অনুভূতি ছিল। আর জিনিসগুলো দেখো পিওর কটনের জিনিস, আর বিশাল একটা প্যাক করে পাঠিয়েছে, সেই জন্য একটু ভাঁজ হয়ে গেছে। তো এই জিনিসগুলোতে এসছে মেনলি যেটার কারণে এই জিনিসগুলো আসে সেটা হচ্ছে এই চশমাটার জন্য। এখানে চশমা বানাতে গেলে যে কী পরিমাণ টাকা চার্জ করে কি বলবো। তা চশমাটা একটু আমি চোখে দিয়ে দেখলাম, কিন্তু আমি তো এটা চশমা দেখতে পারবো না, কারণ সঙ্গীতে পাওয়ার একটা মারাত্মক লেভেলে, সেটা আমার পরে কিছু দেখা সম্ভবের ব্যাপারই না। তা সঙ্গীতে এটা প্রথম পরে দেখছে, এ দেখো ও তো ওর মনের মতো একটা চশমা পেয়ে গেছে, চোখটাও ঠিক হয়ে গেছে। আর আমরা একটা বিশাল পরিমাণ যে টাকা এখানে খরচ করতে যাচ্ছিলাম, আমাদের ইন্ডিয়া মানে কি বলবো যুগ যুগ জিও ইন্ডিয়া। তা প্রথমবার দেশ থেকে আসা পার্সেলের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালোভাবে পার্সেল এসে আমাদের হাতে পৌঁছেছে। তারপরে রাত্রেবেলায় জমিয়ে খেলাম হচ্ছে চিকেনের ঝোল দিয়ে গরম গরম ভাত। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।